আসসালামু আলাইকুম, welcome to cooking Hira's. আজকে আমি তৈরি করব খাসির মাংস দিয়ে কাচ্চি বিরিয়ানি। এই কাচ্চি বিরিয়ানিটি আজকে আমি বাসমতির চাল দিয়ে রান্না করব। এই kacchi রেসিপিটা তৈরি করতে হলে অবশ্যই মাংসটাকে কিন্তু কাঁচা ম্যারিনেট করে তারপর দমে বসিয়ে রান্না করতে হয়। তবে এই রেসিপিটা আজকে আমি একটু ভিন্নতা রেখেছি। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আমার এই নতুন ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে এখন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি কয়েকটা কাজু বাদাম নিয়েছি, জয়ত্রী নিয়েছি আর লং নিয়েছি। এখন ভালো করে ব্লেন্ডার করে নেব পানি দিয়ে। আর এখানে আমি বাসমতির চাল নিয়েছি, 3 কাপ পরিমাণ মতো বাসমতির চাল এখন আমি দিয়ে দেব। তারপরে 3 কাপের চেয়েও বেশি পানি দিয়ে এই বাসমতির চালটাকে ভিজিয়ে রাখবো, আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে এক সাইডে এই বাসমতি চালটাকে রেখে দিই। এখানে আমি 1 কাপের মতো কুসুম গরম পানি নিয়ে তাতে 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর সাথে দিয়ে দিব জাফরান, 1 চিমটি জাফরান দিয়ে ভালোভাবে এই মিশ্রণটা মিশিয়ে এক সাইডে রেখে দিব। আর এখান দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। এই যে পেঁয়াজ বেরেস্তা হয়ে গিয়েছে। এখন আমি মাংসটাকে ম্যারিনেট করব। এখানে আমি 1 কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি। তাতে আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, পরিমাণ মতো লবণ এবং যে পেঁয়াজ বেরেস্তাটা করেছি তার অর্ধেকটা দিয়ে দিয়েছি এবং যেই জয়ত্রী, কাজু বাদাম এবং লং একসাথে ব্লেন্ডার করে নিয়েছি সেটি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি 1 চামচের মতো মরিচ বাটা, দিয়ে দিয়েছি ভিনেগার, আর দিয়ে দিয়েছি কেওড়া জল। আর এখানে আমি যেই তেলে পেঁয়াজ বেরেস্তা করেছি সেই তেল দিয়ে দিয়েছি মাংসের মধ্যে। এখন মিক্স করে নেব হাত দিয়ে। এই মিক্স করা হয়ে গেলে প্রায় এটিও আমরা আধা ঘন্টার মতো রেখে দিব। আর এখানে আমি জিরা গুঁড়া এবং গরম মশলা দিতে ভুলে গিয়েছি, তাই এখন আবার 2 চামচের মতো দিয়ে দিয়েছি। এখন আবারও ভালোভাবে মিক্স করে আধা ঘন্টার মতো এটা রেস্টে রেখে দেব। তারপর মশলার মধ্যে রেখেই কষিয়ে নেব। আর এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি তাতে দিয়ে দিয়েছি, 3-4টা এলাচ, 2টা তেজপাতা এবং পরিমাণ মতো সয়াবিন তেল। আর এখানে আমি এখন পানিটি একটু গরম হয়ে গেলে বাসমতি চাল দিয়ে নেড়ে চেড়ে দেব। আর 80%-এর মতো সিদ্ধ করে তারপর একটি ঝাঁঝিরে পানিটা ঝেড়ে তারপর একটি ট্রেতে এভাবে রাইসটা ছড়িয়ে দিব। এভাবে রাখলে রাইসটা ঝরঝরে থাকবে। আর এখান দিয়ে আমি যে মাংসটা কষিয়ে নিয়েছি তাতে দিয়ে দিয়েছি আলু, এভাবে বড় বড় সাইজ করে একটু ফুড কালার দিয়ে ভেজে নিয়েছি। এখন আলুটা দিয়ে তার উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব আর দিয়ে দেব রাইস। এখানে আমি যতটুকু পরিমাণ রাইস লাগে এই লেয়ারে, প্রথম লেয়ারে ততটুকু পরিমাণ রাইস দিয়ে দেব। আর এরপর আবারও দিয়ে দিব আলুগুলো। এখানে যে বাকি আলুগুলো আছে সেগুলো দিয়ে দিব। তার উপর পেঁয়াজ বেরেস্তা আবার দিয়ে দেব আর আবারও রাইসটা দিয়ে দেব বাকি যে রাইসগুলো আছে। এভাবে করে দিয়ে আবারও পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর এখানে কয়েকটা কিশমিশ উপর দিয়ে দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে আলু বোখরা দিয়ে দেব কয়েকটা। এভাবে করে আলু বোখরা কয়েকটা দিয়ে দেব। আর দিয়ে দেব এক চিমটির মতো জাফরান। জাফরানের কোনো টেস্ট নেই, তবে সুন্দর একটি কালার দিবে। এখন যে দুধটা আমরা রেডি করে রেখেছি সেই দুধটা রাইসের মধ্যে ঘুরিয়ে দিয়ে দিব। আর শেষে একটু ঘি দিয়ে দিব মাঝখান দিয়ে। এখন আরেকটু জর্দার রং দিয়ে দিয়েছি সুন্দর একটি কালার তৈরি হওয়ার জন্য। এখন ঢাকনাটা ঢেকে এটার যে ফুটোটা আছে ওই ফুটোটা আমরা ছিদ্রটা বন্ধ করে দেব একটি টিস্যু দিয়ে। আর এখানে আমি মাটির চুলায় একটি তাওয়া বসিয়ে তার উপরে দিয়ে দিয়েছি। আর উপরে আটার কায়ের বদলে আমি উপরে ভারী জিনিস দিয়ে দিয়েছি। এখন প্রায় 1 ঘন্টা পর আমি এই রাইসটির ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে আমাদের আজকের এই kacchi খাসির মাংস দিয়ে kacchi recipe. দেখতেই পাচ্ছেন আমাদের রাইসটা কত সুন্দরভাবে হয়েছে এবং উপরের কালারটা কত জোস আসছে। এখানে একটু ভিন্নতা রয়েছে, আমি খাসির মাংসটাকে রান্না করে নিয়েছি, মানে মশলার মধ্যে রেখে কষিয়ে নিয়েছি ভালোভাবে। দেখতে পাচ্ছেন আমাদের রাইসটা কিন্তু কতটা ঝরঝরা রয়েছে, কত সুন্দর দেখাচ্ছে এই কালারটা। গরম গরম এই কাচ্চি বিরিয়ানি খেতে কিন্তু মজাই আলাদা, আর যদি বাসমতি চাল দিয়ে রান্না করা হয়। এই তো এখন আমি একটি প্লেটে ঢেলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। অবশ্যই রাইসটা উপর নিচ করে ভালোভাবে একটি চামচের সাহায্য নেড়ে চেড়ে দিবেন, তাহলে দেখবেন কালারটা খুব সুন্দর এসেছে। এই গরম গরম kacchi খেতে কিন্তু মজাই আলাদা। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি আপনাদেরকে একটি আলু ভেঙে দেখাচ্ছি।
কত সুন্দরভাবে ভেতরটা কুকড হয়েছে, মাংসগুলো এভাবে ছিঁড়ে ছিঁড়ে আসছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।